পায়ে তোড়া হাতের বালা থাকে যদি সিটি কলেছেন দিয়ে যাবেন তাতে সমান সমান।
এবার বাদাম কাকুর সঙ্গে নাচলেন টলি অভিনেত্রী দর্শনা। অন্যদিকে bhuban badyakar বললেন, আমি সেলিব্রিটি, আর বাদাম বেচব না। কাঁচা বাদাম গানটি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর সেলিব্রিটি বনে গেছেন bhuban badyakar। তার গানে সাধারণ মানুষ থেকে শুরু করে তারকারও রিল ভিডিও বানাতে ব্যস্ত। এবার গায়ককে নিয়ে কাঁচা বাদাম গানে রিল ভিডিও বানালেন টালিউডের হালের অভিনেত্রী দর্শনা বনি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা নায়িকার ভিডিওতে দেখা যায় তার সঙ্গে তাল মিলিয়ে নাচছেন bhuban badyakar। সেখানে একদম রক স্টারের অবতারে পাওয়া গেল ভুবনকে। ঝলমলে কালো ব্লেজারে দেখে বুঝার উপায় নেই একসময় তিনি গলায় গামছা ঝুলিয়ে কাঁচা বাদাম বিক্রি করতেন। সময়ের সঙ্গে নিজেকে বেশ মানিয়ে নিয়েছেন বাদাম কাকু। সে রেশ ধরে ভুবন জানালেন তিনি এখন থেকে আর বাদাম বেচবেন না, কারণ তিনি এখন তারকা হয়ে গেছেন। যে কাঁচা বাদাম বিক্রি করে ভুবন তারকায় পরিণত হয়েছেন, এখন তাই আর সে কাজ করবেন না বলে জানিয়েছেন তিনি। ভুবন বলেন, এখন বাদাম বিক্রি করলে সবাই ঘিরে ধরবে, বাদামই বিক্রি হবে না। আর আপনাদের কাছে যখন পৌঁছে গেছি তখন আশা করি আর বাদাম বিক্রি করতে হবে না। ভাইরাল হয়ে ভুবনের আর সেই দৈন্যতা নেই, তিনি এখন কণ্ঠশিল্পী। গোধূলিবেলা নামের যে মিউজিক কোম্পানি প্রথম তার গান প্রকাশ করেছিল, তারাই এবার তার সঙ্গে তিন লাখ রুপির চুক্তি করেছে। এদিকে ভুবন বাদ্যকরের সঙ্গে নাচের পর দর্শনা বলেন, সারা দেশ কাঁচা বাদাম গানে রিল ভিডিও বানিয়ে ফেলল, আর আমার একটাও নেই, কি লজ্জা। তাই এবার আমিও বানিয়ে ফেললাম, তবে এটা একদম এক্সক্লুসিভ, দেশে অন্য কেউ এটা করতে পারেননি।